আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো চীনের অত্যাধুনিক 4.5 জেনারেশনের যুদ্ধবিমান J-10C নিয়ে। কারণ লাস্ট কিছু ভিডিওতে আমি বাংলাদেশের J-10C এবং J-17 block C এটি কিনা নিয়ে ভিডিও বানিয়েছি, কারণ bangladesh air force এই দুটি বিমান কেনার ব্যাপারে আগ্রহ জানিয়েছে এবং কিছু কিছু সূত্রে আমরা জানতে পেরেছি যে এই J-10C China থেকে প্রায় 24টির উপরে কিনবে। তো আজকের এই ভিডিওতে এই J-10C নিয়ে আলোচনা করব এবং এই J-10C কি আসলেই rafale এর প্রতিদ্বন্দ্বী হতে পারবে, অথবা এটার যে সুপারসনিক গতি এবং এটাতে যে AESA radar আছে এবং এটাতে যে ভয়ঙ্কর PL-15 missile আছে সেটা কি আসলে F-16 অথবা Su-13 MKI এর জন্য কি হুমকি হবে, এবং এই ফাইটার জেট কি আসলে এশিয়ার যুদ্ধক্ষেত্রের চেহারা পাল্টে দেবে, আর বাংলাদেশ যদি এই J-10C সংগ্রহ করে তাহলে কেমন হবে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তো ভিডিওটি মিস করবেন না, কারণ ভিডিওর মাঝখানে আমি এই J-10C নিয়ে ডিটেলস আলোচনা করব এবং J-10C design analysis করব, যাতে আপনারা এই J-10C সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। সো আসছি ইন্টোর পরে। তো এই J-10C এর হিস্টোরি যদি আমি একটু বলি, তো Chengdu J-10C হলো চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের দ্বারা নির্মিত একটি 4.5 জেনারেশন multirole fighter aircraft. এটি J-10 সিরিজের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত সংস্করণ এবং এটার ভিতরে কিন্তু উন্নত এভিওনিক্স এবং AESA radar এবং আধুনিক অস্ত্রশস্ত্র দ্বারা কিন্তু পুরো এয়ারক্রাফটটি সজ্জিত এবং এটি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড আক্রমণ বা অ্যাটাকের জন্য খুবই উপযোগী একটি এয়ারক্রাফট। তো এটার নির্মাণ ইতিহাস সম্পর্কে যদি একটা আইডিয়া দিই আপনাদেরকে, এই J-10 এর প্রকল্প শুরু হয় সেই 1980 দশকের দিকে, যেখানে চীন তাদের নিজস্ব লাইট অ্যাটাক এয়ারক্রাফট তৈরি করার জন্য প্রচেষ্টা শুরু করে, যেটা F-16 এবং MiG-29 এর সাথে প্রতিযোগিতা করতে সক্ষম হবে এই ধারণা থেকেই তারা আসলে এই বিমানটি তৈরি করা শুরু করে। তো প্রথম J-10 prototype উড্ডয়ন করে সেই 1998 সালে এবং এটি 2005 সালে চীনের যে বিমান বাহিনী আছে সেটিতে কিন্তু তারা জয়েন করায়। তো J-10C যেটি, এটি হচ্ছে উন্নত সংস্করণ, যেটার ভিতরে রাডারটা তারা আরও উন্নত করেছে এবং এটা যে এভিওনিক্স সিস্টেম এবং কিছুটা স্টেলথ বৈশিষ্ট্য যুক্ত করেছে। তো এই J-10C উন্নত সংস্করণটি 2017 সালে প্রথম প্রকাশ পায় এবং 18 সালে আনুষ্ঠানিকভাবে এটি আসলে অপারেশনে চলে আসে। তো J-10C এর এখন যেই কাঠামোগত বৈশিষ্ট্য সেটি যদি আমি বলি, এটি দৈর্ঘ্য হচ্ছে 16.9 মিটার এবং এটার যে উইং স্পান মানে এক পাখার থেকে আরেক পাখার দূরত্ব হচ্ছে 9.75 মিটার এবং এটার উচ্চতা হচ্ছে 5.43 মিটার এবং এটি সর্বোচ্চ টেক অফ ওজন বা ম্যাক্সিমাম টেক অফ ম্যাস কিন্তু হচ্ছে 19,000 কেজির মতো। তো এই বিমানটিতে ইঞ্জিন হিসাবে WS এর 10B চীনা সংস্করণ যেটি, এটি ইউজ করেছে, যেটি পূর্ববর্তীতে আসলে AL31FN রাশিয়ার তৈরি যে ইঞ্জিন সেটি আগে ইউজ করতো, কিন্তু বর্তমানে চীন নিজেদেরই WS-10B ইঞ্জিনটি এটাতে ইউজ করতেছে, যেটা দিয়ে প্রায় মাক 2.2 পর্যন্ত সর্বোচ্চ গতিতে কিন্তু এটি ছুটতে পারে, প্রায় 2400 কিলোমিটার পার আওয়ার ঘন্টায় কিন্তু ছুটতে পারে। তো এই ইঞ্জিন দিয়ে এটি কমব্যাট রেঞ্জ পাওয়া যায় প্রায় 1600 কিলোমিটার এবং এটার সার্ভিস সিলিং হচ্ছে 18,000 মিটার। তো রাডারের ক্ষেত্রে আমি যেটা বললাম, এটাতে কিন্তু খুবই উন্নত AESA radar use করা, যেটা হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যাল স্ক্যান্ড এরে রাডার যেটাকে বলে। এই বিমানটিতে কিন্তু এই রাডারটি স্থাপন করা হয়েছে। তো এরপরে যদি আমি এটার অস্ত্রশস্ত্রের কথা বলি, হার্ড পয়েন্টের কথা বলি, এটাতে কিন্তু 11টি হার্ড পয়েন্ট আছে উইং এবং ফিউজলাজে সংযুক্ত। তো এটাতে অস্ত্র হিসাবে PL-15 missile use করা যায়, PL-10, PL-8 air to air missile বা বিভিন্ন ধরনের বোম, অ্যান্টিশিপ মিসাইল, এগুলো J-10C-তে আমরা ব্যবহার করতে পারবো। তো যুদ্ধ বিমান কিনলেই হবে না, এই যুদ্ধ বিমান কী ধরনের অস্ত্রশস্ত্র বহন করতে পারে এবং সেটা থেকে ফায়ার করা যায়, সেই জিনিসগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। তো এভিওনিক্সের দিকে যদি আমরা তাকাই, এটাতে ফ্লাই বাই ওয়্যার সিস্টেম আছে এবং এটাতে যে ডিসপ্লেগুলো আছে এটা কিন্তু মাল্টিফাংশনাল ডিসপ্লে এবং উন্নত মানের হেলমেট মাউন্টেড ডিসপ্লে বা HMD যেটাকে বলে, এটা ইউজ করা হয়েছে। তো J-10C এর কিছু প্রযুক্তিগত বৈশিষ্ট্য যদি আলোচনা করি আমরা, এটাতে যেই AESA radar আছে সেটি কিন্তু মাল্টিপল টার্গেট ট্র্যাকিং করতে পারে এবং প্রায়োরিটি অনুযায়ী কিন্তু শ্যুট করতে পারে। এবং এটাতে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটি কিন্তু স্টেলথ যে বিমানগুলো আছে সেগুলোকেও ধরতে পারে বা সেগুলোকেও সে শনাক্তকরণ করতে পারে। তো এটাতে চীনের যেই PL-15 দীর্ঘ পাল্লার মিসাইল যেটি আছে এটি এখানে ইউজ করা যায়। J-10C এর PL-15 BVR missile বহন করতে পারে, যেটা রেঞ্জ প্রায় 250 থেকে 300 কিলোমিটার। তো PLC-15 সম্পর্কে আপনারা অনেকে জানেন, এই মিসাইলটি দিয়ে কিন্তু প্রায় 300 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে দূরে থেকেই অ্যাটাক করা যায় এবং যেটা F-16-এর তুলনায় কিন্তু অনেক উন্নত। আর এই বিমানটি সুপারসনিক ফ্লাইটে ফ্লাই করতে পারে এবং কোনো ধরনের আফটার বার্নার ছাড়াই এটি কিন্তু সুপারসনিক গতি বজায় রাখতে পারে। তো এই বিমানটির স্টেলথ বৈশিষ্ট্য নিয়ে যদি বলি, এটি কিন্তু পুরোপুরি স্টেলথ এয়ারক্রাফট না, তবে রাডার অবজার্ভিং যে ম্যাটেরিয়ালসগুলো আছে বা উন্নত যেই ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো এটাতে ইউজ করা হয়েছে, যেটাতে রাডারের যে সিগনেচার সেটা কিন্তু কম আসে। তো as an aircraft manufacturing engineer আমি এই J-10C যুদ্ধ বিমানটার একটা ডিজাইন অ্যানালাইসিস যদি করি, তো এখানে আমরা প্রথমেই দেখি যে এটাতে যেই ডেল্টা উইং ইউজ করেছে এবং ক্যানার ডিজাইন ইউজ করেছে, সামনের দিকে দেখতে পাচ্ছেন কানের মতো দুই পাশে থাকে, এটাকে আসলে ক্যানার ডিজাইন বলে। তো ডেল্টা উইং আমরা অলরেডি জানি অনেক ক্ষিপ্র গতির জন্য ডেল্টা উইং ইউজ করা হয় এবং এটি অনেক শার্প টার্ন ওভার করতে পারে বা ম্যানুভার করতে পারে। সেম ক্যানার ডিজাইনটাও হাই অ্যাঙ্গেল অফ অ্যাটাকে কিন্তু ম্যানুভার করতে পারে এবং অনেক গতিতে যখন চলে তখন বিমানকে এরকম ম্যানুভার করার জন্য, হঠাৎ করে টার্ন করার জন্য এই ক্যানার ডিজাইনগুলো এবং ডেল্টা উইং ডিজাইন খুবই কার্যকরী। তো এটির সাথে যদি আমরা টেইললেস ডেল্টা উইং ডিজাইন যেমন J-20-র সাথে যদি তুলনা করি, J-20 থেকে কিন্তু এই J-10 এর ড্র্যাগ পেনাল্টিটা আরও বেশি, মানে আরও বেশি ড্র্যাগ হয় এটাতে, এবং যার কারণে ফিউলও বেশি খরচ হয় যখন হাই স্পিডে চলে।
তো এই ক্যানার্ড ডিজাইনের আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে এটিতে রাডারের যে প্রতিফলন বা রাডার রিফ্লেকশন কিন্তু বেশি তৈরি হয়, তো যেটাকে আসলে কম স্টেলথি করে, মানে স্টেলথ এয়ারক্রাফটের যে বৈশিষ্ট্য যে রাডার সিগনেচার কম আসবে, ওই ক্যানার্ড ডিজাইনটা কিন্তু রাডার সিগনেচার বেশি আসে। তবে এই ক্যানার্ড ডিজাইনে বা এই ক্যানার্ডের স্কিনে যদি রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় তখন কিন্তু এই টাইপের ডিজাইনগুলো আরেকটু স্টেলথি অর্জন করতে পারে। তবে সম্পূর্ণ ডেল্টা উইং যেমন J-20-র তুলনায় কিন্তু J-10-এর ড্র্যাগটা বেশি হয় এবং উচ্চ গতিতে এটার জ্বালানি খরচ বেশি হয় এবং এফিসিয়েন্সিও কিন্তু কম হয়। তো J-20 যদি কোনো ভিডিও চান আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি J-20-র টোটাল ডিজাইন অ্যানালাইসিসও করব। এরপরে যদি আমরা এটার ইঞ্জিনের ব্যাপারে একটু লক্ষ্য করি, ইঞ্জিনে এর আগে রাশিয়ান যে AL-31FN engine use করতো, বর্তমানে এটার পরিবর্তে কিন্তু WS-10B engine use করে, যেটা আসলে পুরনো মডেলগুলোতে রাশিয়ান ইঞ্জিনটা ইউজ করতো। তবে J-10C-তে দেশীয় তাদের WS-10B engine ব্যবহার করা হচ্ছে, যেটা আসলে বোঝাচ্ছে যে তাদের যে নিজস্ব সক্ষমতা সেটাকে আসলে প্রকাশ করতেছে। এবং এটা যদি থ্রাস্ট রেশিও দেখি, এই ইঞ্জিনের থ্রাস্ট রেশিও প্রায় 1:1, মানে F-16-এর প্রায় কাছাকাছি, কিন্তু F-22 Raptor বা Su-35 থেকে কিন্তু এটার থ্রাস্ট ওয়েট রেশিও কম। তবে এটাতে তারা চাইলে আরও শক্তিশালী ইঞ্জিন যেমন WS-15 সংযোজন করে গতি এবং এটার যেই রেঞ্জ সেটি কিন্তু তারা আরও বাড়াতে পারে। এবং এটার রাডারের ব্যাপারে যদি আমরা অ্যানালাইসিস করি, এটাতে যেই AESC radar ব্যবহার করা হচ্ছে এটি কার্যকর হলেও এই J-10C এর রাডারের শক্তি এখনও F-35 বা Su-35-এর চেয়েও কিন্তু কম। এবং এটাতে এল ব্যান্ড রাডার পড যদি যুক্ত করা যায় তাহলে এটার যে সক্ষমতাটা আছে, যে স্টেলথ বিমানকে সে শনাক্ত করতে পারে, তার ক্ষমতাটা কিন্তু আরও বেড়ে যাবে। এবং এটার অস্ত্রের দিকে যদি দেখি, J-10C এর কোনো ইন্টারনাল উইপন বে নাই, যেটাতে আসলে কম স্টেলথি করে তোলে এটাকে। এবং এটাকে আরও যদি আপগ্রেড করা যায়, যে ফুয়েল ট্যাঙ্কগুলো আছে এগুলোকে যদি ইন্টারনাল করা যায় এবং কম দৃশ্যমান করা যায়, এবং যেই উইপনগুলো আছে এগুলো যদি ইন্টারনাল উইপন বেতে রাখা যায়, তাহলে ওভারঅল এটার যেই স্টেলথি ক্ষমতা সেটাকে আরও বাড়াবে। তো ওভারঅল স্টেলথের ব্যাপারে যদি বলি, যেমন J-20 বা F-35-এর যেরকম স্টেলথ ক্যাপাসিটি আছে, এই ডিজাইনটা কিন্তু বা J-10C এর কিন্তু এরকম স্টেলথ ডিজাইন নয়। এবং এটাতে যদি রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা যায় তাহলে এটাতে কিছুটা স্টেলথে উন্নত করা যেতে পারে নেক্সট ভার্সনগুলোতে। তো পুরো ওভারঅল এই J-10C এর শক্তিশালী দিকগুলো যদি কথা বলি, এটাতে চমৎকার যে অ্যারোডাইনামিক ডিজাইন এটা কিন্তু ইউজ করা হচ্ছে এবং উন্নত এভিওনিক্স AEC radar এবং এটাতে যেই আধুনিক PL-15 missile use করা যায়, এটা একটা খুবই ভালো দিক। এবং এটার যে এয়ার সুপিরিয়রিটি এবং স্ট্রাইক মিশনের জন্য এটাকে বহুমুখী এয়ারক্রাফট বলা হয় এবং এটাতে তাদের নিজস্ব WS-10B engine use করা হয়েছে। তবে এটাতে যেই দুর্বলতাগুলো আমরা পেয়েছি সেটা হচ্ছে এই বিমানটি কিন্তু সম্পূর্ণ স্টেলথ বিমান নয়। তো এটাকে যদি স্টেলথি ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি করা হয়, উইপন বেগুলো ইন্টারনাল বেতে ইউজ করা হয়, তো এই জিনিসগুলো যদি করা যায় তাহলে কিছুটা স্টেলথি করতে পারে এই বিমানটাকে। এবং এটাতে যে সুপার ক্রুজ ক্ষমতা সেটা কিন্তু আসলে কম, মানে শক্তিশালী ইঞ্জিন দরকার আরও, যে এটাতে যদি WS-15 engine use করা যায় তাহলে এটা সুপার ক্রুজ ক্ষমতা এবং রেঞ্জ সেটি কিন্তু আরও বাড়বে।
তো ওভারঅল J-10C একটি 4.5 জেনারেশনের নন স্টেলথ যুদ্ধ বিমান বলা যেতে পারে বা মিডিয়াম স্টেলথ যুদ্ধ বিমান, কিন্তু উন্নত স্টেলথ ডিজাইন আরও যদি ইঞ্জিনকে শক্তিশালী করা যায় তাহলে এটি ভবিষ্যতে আরও অনেক বেশি কার্যকর হবে। তো এখন বলবো এই J-10C আসলে কেন এত জনপ্রিয় হচ্ছে। তো এটা জনপ্রিয় হওয়ার মূল কারণটাই হলো এটা সাশ্রয়ী আসলে। যেমন F-16 অথবা rafale এর তুলনায় এটা খুবই কম খরচে সিমিলার প্রযুক্তি কিন্তু আমরা এটা থেকে পাই, এবং যেটাতে আসলে উন্নত যে মিসাইলগুলো PL-15 BVR মিসাইলগুলো সে বহন করতে পারে, যেটা আসলে বেশিরভাগ F-16-এর চেয়ে অনেক উন্নত। তো J-10C অনেক দেশেই ব্যবহার করে। যখন india rafale কিনেছিল তখন পাকিস্তান চায়না থেকে প্রায় 25টি J-10C কিনেছে সেই 2022 সালে, এবং ভবিষ্যতে বাংলাদেশেও ইরান, মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার কিছু দেশও এই J-10C কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এবং আমরা কিছু নিউজ মিডিয়ায় পেয়েছি অলরেডি যে বাংলাদেশ 25 থেকে 30টার মতো এই J-10C কিনতে যাচ্ছে। তো বাংলাদেশের অফিসিয়ালি আসলে তেমন কোনো আমরা ঘোষণা পাইনি, মানে যেহেতু এগুলো আসলে সিক্রেট জিনিস থাকে, তবে বিভিন্ন নিউজ মিডিয়া আমরা জানতে পারছি যে বাংলাদেশ J-10C কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো বাংলাদেশের যেই ফোর্সের গোল আছে 2030-এর, সেই ফোর্সেস গোল অনুযায়ী Bangladesh 4.5 generation fighter jet ক্রয়ের জন্য পরিকল্পনা করছে। তো 4.5 জেনারেশনের ফাইটার জেটের ভিতরে এই J-10C খুবই স্মার্ট একটা চয়েস হতে পারে, যেহেতু চায়না থেকে বাংলাদেশ আরও কিছু ফাইটার এয়ারক্রাফট ইউজ করে, এবং এই J-10C পুরোটাই চায়না নিজস্ব তৈরি ইঞ্জিনের জন্য রাশিয়ার উপরে ডিপেন্ড করতে হবে না। তার মানে সব কিছুই সাপ্লাই চেইন সব কিছু ঠিক থাকবে এবং মেনটেন্যান্সও কিন্তু চাইনিজদের থেকে হেল্প নিয়ে করতে পারবে। তো বাংলাদেশ যদি এই J-10C নেয় তাহলে বাংলাদেশের যেই উন্নত ফাইটার জেটের যে চাহিদা সেটা কিন্তু পূরণ করবে এবং বিমান বাহিনীর আধুনিকায়নে কিন্তু এটি ব্যাপক ভূমিকা পালন করতে পারে। যেমন MiG-29 বা F-7-এর পরিবর্তে এই বিমানগুলোকে রিপ্লেস করা যেতে পারে। এবং এটার ওভারঅল ব্যাপারটা হলো যে সাশ্রয়ী, এটি rafale বা F-16 block 17-এর তুলনায় কম খরচে সিমিলার ফ্যাসিলিটি কিন্তু আমরা এই J-10C থেকে আমরা পেতে পারি এবং চীনের সাথে কিন্তু বাংলাদেশ একটা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তো এই J-10C-র ভবিষ্যতেও কিন্তু অনেক চাহিদা আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য বা এশিয়ার দেশগুলোতে চাহিদা অনেক বৃদ্ধি পাচ্ছে এবং চীন কিন্তু এই J-10C-কে ক্রমাগতই উন্নত করে চলছে। তারা এটাতে নতুন ভার্সনগুলোতে AI যুক্ত করার চেষ্টা করতেছে এবং স্টেলথির যে ব্যাপারগুলো আছে সেগুলো উন্নত করার চেষ্টা করতেছে। তাহলে J-10C-কে যদি এই AI এবং স্টেলথি কনফিগারেশনগুলো আরও উন্নত করে তখন কিন্তু এটি খুবই রোবাস্ট একটি এয়ারক্রাফট হবে, যেটা F-16 অথবা rafale এর সাথে কিন্তু ডিরেক্টলি প্রতিযোগিতা করতে পারে। তো এই J-10C directly কোনো যুদ্ধে অংশগ্রহণ না করলেও 2023 সালের দিকে পাকিস্তান ভারতীয় যুদ্ধ বিমান rafale এর পাল্টা হিসাবে এই J-10C মোতায়েন করে। তখন কিন্তু পাকিস্তান বিমান বাহিনী এই J-10C-কে স্কোয়াড্রন লিডার হিসাবে ব্যবহার করে। তো ভারতীয় বিমান বাহিনীর শক্তি বৃদ্ধি করেছে যেমন Su-30 MKI এবং rafale, এবং এটার মোকাবেলায় পাকিস্তান কিন্তু নিয়মিত J-10C এর প্রশিক্ষণ মিশন পরিচালনা করে। তো সরাসরি যুদ্ধে এই J-10C অংশগ্রহণ না করলেও ওই rafale এবং Su-30 MKI এর কিন্তু কাউন্টার হিসাবে পাকিস্তান এই J-10C খুব ভালোভাবেই ইউজ করবে এবং তাদের যেই পাশাপাশি সীমান্ত ঘাঁটিগুলো আছে সেগুলোতে প্রস্তুত করে রেখেছে। তো ওভারঅল এই J-10C কেনার ব্যাপারে যদি আমরা কথা বলি, বাংলাদেশ বিমান বাহিনীও যদি এই J-10C কিনে তাহলে পাশের দেশগুলোর সাথে সামঞ্জস্য বজায় রেখে প্রতিযোগিতামূলক এয়ারফোর্সের যে সক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে এবং F-16 block 70 বা rafale কেনার থেকেও খুবই সাশ্রয়ী এবং সিমিলার ফ্যাসিলিটি আমরা এই J-10C থেকে পেতে পারি বা এটা একটা বিকল্প হতে পারে। তো ওভারঅল আপনাদের কি মতামত, আপনারা কি মনে করেন বাংলাদেশ বিমান বাহিনীর কি এই J-10C কিনা উচিত কি উচিত না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন বা আপনাদের মতামত বা আইডিয়াগুলো শেয়ার করতে পারেন। আর নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনারা জানেন চায়নার অ্যাডমিশন পার্টনার হিসাবে আমরা কাজ করছি, তো আপনারা যারা আমাদের ড্রোন একাডেমি থেকে ড্রোন পাইলট ট্রেনিং করতে চাইলে, এছাড়া চায়নাতে এই অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে চান, তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।